সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই যে আমাদের গাড়লগুলো একটা পুকুর পাড়ে খাচ্ছে, খুব সুন্দর খাবার পেয়েছে তারা। বিভিন্ন রকমের গাছগাছালি, তারপরে আপনার একদম অরিজিনাল দুবরা ঘাস, আরও মানে খুব সুন্দরভাবে খাচ্ছে দেখেন, একেবারে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, ওই যে দেখেন ওয়ালের শেষ মাথা সেই পর্যন্ত খাচ্ছে। আর এদিক দিয়ে একেবারে এই দেখেন সম্পূর্ণ খাচ্ছে। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যাবে। আর যারা আগেই সাবস্ক্রাইব আমাদের চ্যানেল আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য, তথ্যমূলক ভিডিওগুলো দেখার জন্য। আর দোয়া করবেন সবাই আমাদের জন্য, আমরা যেন সঠিক পথে চলতে পারি, আপনাদের সঠিক সেবা করতে পারি। আর আপনারা যারা গাড়ল কিনতে ইচ্ছুক, আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা যে ঠিকানা দেওয়া আছে ডেসক্রিপশনে, সেই ঠিকানা অনুযায়ী চলে আসবেন। ইনশাআল্লাহ খুব ভালো মানের গাড়ল পাবেন আমাদের কাছে। অরিজিনাল গাড়ল, ক্রস গাড়ল, হাই ক্রস গাড়ল, মা গাড়ল, বাচ্চা সহ গাড়ল, প্রেগনেন্ট গাড়ল, যেরকম চান ইনশাআল্লাহ সেরকমই দিতে পারবো। এই হলো আজকে আমাদের ভিডিও। দেখেন আমাদের গাড়লগুলো আজকে সম্পূর্ণ খেয়ে দিয়ে একদম ফুল ফুল হয়ে গেছে, খুব ভালো খাচ্ছে দেখেন। এখানে একটা পুকুর আছে, এই পুকুরের পাশেই এই আলটাতে প্রচুর পরিমাণের মানে এটা রাবিশ দিয়ে রাস্তা করছে আর কি। এই রাস্তার উপরে মনে করেন আপনার এই দুবলা ঘাসে একদম হাঁটু সমান দুবলা ঘাস, তারপর বিভিন্ন রকমের গাছপালা, সেই পাতাগুলা খাচ্ছে এবং এই যে লতা পাতা ঘাস জঙ্গল সবই খাচ্ছে দেখেন। এই যে দেখেন এইখানে কিছু ঘাস আছে, কিছু তেলাকচু বলে অনেকে, তেলাকচু পাতা এগুলা খাচ্ছে। খুব সুন্দর তেলাকচু পাতাও একটা ওষুধি গুণ সম্পন্ন, এটা লতার মতো হয়, এটা ফলটা যখন পাকে একদম লাল হয়ে যায়, খুব সুন্দর দেখতে তেলাকচু। তেলাকচু শাক অনেকে খায়, আবার।